সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। করব কামার গর্বদেশ, বেকার মুক্ত বাংলাদেশ, এই প্রত্যাশা সামনে রেখে প্রতিনিয়ত সৎ এবং একনিষ্ঠতার সঙ্গে কাজ করে যাচ্ছে আমাদের Unique হাঁসের খামার এন্ড হ্যাচারী। খামারি ও উদ্যোক্তা ভাই বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, স্বাগত জানাচ্ছি সবাইকে Unique হাঁসের খামার এন্ড হ্যাচারির নতুন একটি প্রতিবেদনে। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো হাঁসের বাচ্চার ব্রুডিং নিয়ে। ব্রুডিং কিভাবে করতে হয় এবং খাদের জন্য ব্রুডিং করা হয়, ব্রুডিং করাকালীন কী কী ওষুধ লাগে, এইসব বিষয় নিয়ে আজকে কথা থাকবে। আপনারা ভিডিওটি না টেনে ধৈর্য ধরে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং বিস্তারিত জানার চেষ্টা করুন কিভাবে আসলে ব্রুডিংটা করতে হয়। আর হ্যাঁ প্রিয় দর্শক, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাকে এখন বর্তমানে আপনারা যে জায়গায় দেখতে পারতেছেন এটি একটি ব্রুডিং শেড। এখানে 5000 পিসের মতো হাঁসের বাচ্চা ব্রুডিং করা হচ্ছে। এই ব্রুডিংটা আসলে কার জন্য করা হচ্ছে, এরকম শেড আমাদের আরও তিনটা আছে বর্তমানে, এটা সবচেয়ে বড়। সব মিলিয়ে আমাদের প্রায় 10,000 পিস বাচ্চা একসাথে ব্রুডিং চলতেছে, 10,500 পিস। এই বাচ্চাটা যাবে মূলত আজকের ভিতরে ডেলিভারি হয়ে যাবে। এই বাচ্চাটা যাবে আপনার সিলেটে, ঠিক আছে। সিলেটের এক ভাই আমাদের কাছে অগ্রিম অর্ডার করেছিল যে 15 দিনের জন্য একটি ব্রুডিং শেড তার দরকার। সে 10,000 পিস বাচ্চা নেবে। আমরা সব মিলিয়ে 10,500 পিস নিছি। যদি কোনো বাচ্চা, কিছু বাচ্চা মারা যায় অথবা অসুস্থ হয়ে থাকে, যার কারণে আমরা 10,500 পিস নিছি। তো আল্লাহর রহমতে দেখা গেছে যে আমাদের 10,500 পিসের বাচ্চার মধ্যে সর্বোচ্চ আমাদের 50টা বাচ্চা ঘাটতি হয়েছে। আর এই বাচ্চার যদি আপনারা জাত বলেন, এই বাচ্চার জাত হচ্ছে গিয়ে খাকী ক্যাম্পবেল এবং জিনডিং, সম্পূর্ণ মহিলা একটা শেড। এটার বয়স হচ্ছে কি আজকে 15 দিন, আজকে বিকালের মধ্যে এই বাচ্চাটা ডেলিভারি হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এরকম যদি আপনারা কারো ব্রুডিং করা হাঁসের বাচ্চা দরকার হয়, যে যদি বলেন যে ভাই আমি জিরো সাইজ বাচ্চাটা নিতে ভয় পাচ্ছি, জিরো সাইজ বাচ্চাটা আমি ব্রুডিং করতে পারবো না, তাহলে তার জন্য আমরা এই সুবিধাটা রাখি যে 7 দিন, 10 দিন, 15 দিন যার যেমন দরকার আমরা তাদেরকে ব্রুডিং সাইজ হাঁসের বাচ্চাটা দেওয়ার চেষ্টা করি। এরকম যদি আপনাদের কারো হাঁসের বাচ্চা ব্রুডিং লাগে তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আরেকটি কথা যে আমরা কিভাবে ব্রুডিংটা করছি আর আমরা এই ব্রুডিং করাকালীন কী কী খাবার দিতেছি আর কী কী ওষুধ দিতেছি। আল্লাহর রহমতে এইবার হাঁসের যে অবস্থানটা দেখা গেছে খুবই একটি ভালো পজিশন বর্তমান সময়ে।
গত বছরের তুলনায় এই বছর দেখা গেছে হাঁসের রোগ জীবাণু আরও একদম কম। গত বছর দেখা গেছে কিছু কিছু খামারে রোগ জীবাণুটা একটু বেশি ছিল, ব্রুডিং করতে বাচ্চার অনেক সমস্যা হইতো। কিন্তু বর্তমান সময় দেখা গেছে যে হাঁসের রোগ জীবাণুটা আরও কম। আমরা জাস্ট এই খামারটাতে রেনামাইসিন ব্যবহার করছি শুরুতে, আর এন্ড্রোসিন, যাতে হাঁসের বাচ্চার পায়খানাটা যাতে সঠিক থাকে, পায়খানা যাতে আটকে না যায়, ঠিক আছে। আর অন্য কোনো কিছু ব্যবহার করছি, ও আরেকটা জিনিস ব্যবহার করছেন, সেটা হচ্ছে কি আপনার স্যালাইন এনার্জি প্লাস আর কি। এটা প্রাথমিক অবস্থায় বাচ্চাটাকে দিলে দেখা গেছে যে বাচ্চার গ্রোথটা ভালো থাকে, মানে দুর্বলতাটা থাকে না। আরেকটি কথা, আপনারা যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের হ্যাচারিতে উৎপাদিত হাঁসের বাচ্চা। আমাদের Unique হাঁসের খামার এন্ড হ্যাচারিতে প্রায় প্রত্যেক দিন 25 থেকে 30 হাজার পিস হাঁসের বাচ্চা উৎপাদিত হয়। এই হাঁসের বাচ্চাটা সারা বছর মানে সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়। যে যেখান থেকে পারে সেখান থেকে অর্ডার করতে পারে, আমাদের কাছে কোনো সমস্যা নাই। আর যদি ব্রুডিং করতে চায় তাহলে আপনার ব্রুডিংয়ের জন্য অগ্রিম আমাদেরকে বলতে হবে, ভাই আমাদের 7 দিনের ব্রুডিং দরকার, 15 দিনের ব্রুডিং দরকার, তাহলে আর কোনো সমস্যা নাই, আপনারা যথাসময় ব্রুডিং সাইজ বাচ্চাটা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আমরা যদি ব্রুডিং সাইজ হাঁসের বাচ্চার খাবারটার কথা বলি, আমরা এটাকে প্রাথমিক অবস্থায় প্রথম 7 দিন আমরা জিরো সাইজ খাবারটা দিতাম, কিন্তু বর্তমান সময়ে এটার বয়স হয়ে গেছে আপনার 15 দিন, যার কারণে এখন বর্তমানে এটা পরিপূর্ণ গ্রোয়ার ফিড খাইতেছে, ঠিক আছে। এই হাঁসের বাচ্চাটা যদি গ্রোয়ার ফিডটা শুরুর দিকে দেওয়া হয় তাহলে এই হাঁসের বাচ্চাটা আর কোনো ধরনের সমস্যা থাকবে না, মানে শুরুর দিকে একসাথে অনেকটা বড় হয়ে যাবে, যার কারণে এই হাঁসের বাচ্চাটা পরবর্তীতে আর কোনো সমস্যা হবে না। দেখা গেছে কিছু কিছু মানুষ প্রাথমিক অবস্থায় মুড়ি দেয়, এরপরে আপনার দেখা গেছে যে এই যে হাওড়ে কিছু পানা পাওয়া যায়, এইসব পানা আইন না সিদ্ধ দিয়ে তারপর দেয়, কিন্তু এগুলো আসলে ঠিক না। এক্ষেত্রে দেখা গেছে হাঁসের বাচ্চাটা আরও ক্ষতির মুখোমুখি হয়। আর কিন্তু প্রাথমিক অবস্থায় যদি এই গ্রোয়ার ফিডটা দেওয়া হয় তাহলে বাচ্চাটা শুরুর দিকে অনেকটা বড় হয়ে যায়, যার কারণে এই হাঁসের বাচ্চাটা আর পরবর্তীতে আর কোনো সমস্যা হয় না। প্রিয় দর্শক, আর যদি এটার পানির কথা আমরা বলি যে আমরা এটাকে কি পানি দিচ্ছি, কতটুকু পরিমাণে পানি দিচ্ছি, পানির হিসাবটা হচ্ছে এটাতে অ্যাভেলেবেল সবসময় পানি থাকবে, পানি যাতে কোনো সময় ঘাটতি না হয়। আর পানিটা থাকবে সম্পূর্ণ নলকূপের পানি, যাতে হাওরের পানি, ময়লা পানি এরকম কোনো পানি না থাকে, একদম পরিষ্কার একটা পানি থাকার ব্যবস্থা রাখবেন, যাতে এই হাঁসের বাচ্চাটাতে কোনো ধরনের রোগ জীবাণু অ্যাটাক না করতে পারে। তাহলে দেখা যাচ্ছে আপনার হাঁসের বাচ্চাটা সুস্থ থাকবে সম্পূর্ণ, এবং এটা থেকে আপনি সফলতা পাবেন। আর যদি পরিষ্কার পানি না দিতে পারেন তাহলে বিভিন্ন ধরনের রোগ জীবাণু আসতে পারে, আর রোগ জীবাণু আসলেই খামারটাতে ঝামেলা হবে। তো প্রিয় দর্শক, আজ আমরা কথা বলছিলাম ব্রুডিং বিষয়ক কিছু তথ্য নিয়ে, যে আপনারা কিভাবে ব্রুডিংটা করবেন, আর আমরা এই ব্রুডিংটা কাদের জন্য করি, আমাদের কাছ থেকে ব্রুডিং হাঁসের বাচ্চাটা কিভাবে পেতে পারেন, কতদিন আগে আমাদেরকে জানাতে হবে, এইসব বিষয়ে কথা বলছিলাম। আশা করছি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। এবং আপনাদের যদি কোনো ধরনের, যে কোনো ধরনের হাঁস এবং হাঁসের বাচ্চা নিতে আগ্রহী হন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। শুধু হাঁস পালন বলে কথা না, মনে করেন যে আমাদের কাছ থেকে হাঁস নিছেন এই জন্যই যে আমাদের সাথে যোগাযোগ করবেন এটা কোনো কথা না। যদি আপনারা হাঁস পালন বিষয়ক কোনো কিছুর সাথে সম্পর্কিত থাকেন এবং যে কোনো ধরনের সহযোগিতা দরকার, অবশ্যই আমি সহযোগিতা করব, কথা দিলাম।
আপনি আমার কাছে হাঁস অথবা হাঁসের বাচ্চা নেবেন বিষয়টা এরকম না, কিন্তু যেখান থেকেই নেন, যদি হাঁস পালন বিষয়ে কোনো ধরনের সমস্যায় পড়েন, সরাসরি আমার যতটুকু অভিজ্ঞতা আছে আমি চেষ্টা করবো আপনাদেরকে সেটুকু প্রচার করার জন্য। আশা করছি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো নতুন এপিসোড নিয়ে, যেখানে আপনাদের জন্য থাকবে কিছু শিক্ষামূলক বিষয়। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করুন, আল্লাহ যেন আমাদের এই খামারে বারাকা দান করেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।